এই শাকটা তোমরা কে কে চিনো আমাকে কমেন্ট করে জানাবে। এটা দেখো, এটা ডাটা শাক, এই যে ডাটা শাক, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রেখেছি। এখন এটা আমি ভাজি করব। সেজন্য আমার লাগবে রসুন, পেঁয়াজ। এই যে আমি পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, এই যে রসুন কেটে রেখেছি। এখন আমি এটা ভাজি করব। এই যে আমি চুলায় শাকটা বসিয়ে দিয়েছি, এই যে কাঁচামরিচ কেটে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, লবণ দিয়েছি। এখন আমি এটা সেদ্ধ করে নিব। তারপর আমি ফোড়ন দিয়ে দেব। রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো দিয়ে আমি সুন্দর করে ফোড়ন দিয়ে নেব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই শাক ভাজি। শাকটা আমার প্রায় সদ্য হয়ে আসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, শাকটা আমার কি সুন্দর সবুজ, দেখতে কত লোভনীয়, খেতেও ঠিক সেই রকমেরই মজাদার হয় এই শাকটা। এইভাবে তোমরা ভাজি করে খেয়ে দেখবা। এই শাকটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে, ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে, যা দিয়ে করবা তাই খুবই টেস্ট হবে বন্ধুরা। শাক সবজি তো অনেক ভালো, সেটা তো তোমরা জানো। তাই আজকে আমি এই ডাটা শাকটারে ভাজি করতেছি। প্রায় সেদ্ধ হয়ে আসছে, আর একটু সেদ্ধ হইলেই আমি বাগার দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখো আমাকে অবশ্যই একটা লাইক করবে। আর দেশ ও দেশের বাইরে থেকে তোমরা যদি দেখে থাকো তাহলে আমাকে তোমাদের ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং ছোটদের জানাই স্নেহ ভালোবাসা, আর বড়দের আমার সালাম। তোমরা ভালো থাকো, যে যেখানে থাকো ভালো থাকো, শরীর স্বাস্থ্য ভালো রাখো। তাই আমার জন্য দোয়া করবে বন্ধুরা, আমি জানি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের সামনে। আমার যেন ভালো থাকে, শরীরটা জানি ভালো থাকে। মন মানসিকতা এখন তো ভালো নাই, কেন নানান রকম সমস্যা, সেই জন্যে ভিডিওগুলো দেই অত কষ্ট করে, সেখানে ভিউ পড়ে না, এই কারণেও মনটা অনেক খারাপ বন্ধুরা। মনে চায় না যে আর আর দেই, কিন্তু আমার শখ তো, তাই আমি দিচ্ছি বন্ধুরা। হয়ে গেছে এখন, এখন আমি তেল দিয়ে বাগার দিব। সেদ্ধ হয়ে গেছে।
চুলা তেল বসিয়ে দিয়েছি। এখন আমি রসুন বাগারের জন্য কাঁচামরিচ, সরি শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে দিলাম। একটু লাল করে নেব। লাল করে আমি শাকটা বাগার দিয়ে দেবো। হয়ে গেছে আমার ফোড়নের এই যে শাকের ভিতরে আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার ডাটা শাক ভাজিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর বন্ধুরা একটা শেয়ার দিবে। দয়া করে আমাদের ভিডিওগুলো তোমরা দেখিও, আমরা অনেক কষ্ট করে করি, তোমাদের দেখাবার জন্যই তো করি বন্ধুরা। তোমরা যদি না দেখো তাহলে আর আমরা করি লাভটা কী? যাই হোক বন্ধুরা, সব কিছুই তোমাদের উপরে ছেড়ে দিলাম। তোমরা যে যেখানে আছে ভালো থাকো, আমার জন্য দোয়া করো, আমরাও জানি ভালো থাকি। আর লাইক কমেন্ট করো যদি, তাহলে তো আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আবার আসতে পারবো। আর যদি না করো বন্ধুরা, তাহলে তো আর আসা সম্ভব না, মনটা ভেঙে যায়, আর করতেও ইচ্ছা করে না। তোমরা যা দেও আমি সাথে সাথে কমেন্ট করি, লাইক দিই, তোমরা তো দেখোই বন্ধুরা। আচ্ছা যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে আমি রাখি। আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। খোদা হাফেজ।